বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভারতের tripura রাজ্যে অনেকগুলো ঐতিহাসিক দর্শনীয় স্থান রয়েছে। আজকের ব্লগটি tripura রাজ্যের রাজধানী আগরতলার প্রাণকেন্দ্রে অবস্থিত শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দির নিয়ে। এই ভিডিওতে লক্ষ্মীনারায়ণ মন্দিরের ভেতরের বাহিরের সব কিছু আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওর শেষ পর্যন্ত সবাই সাথে থাকবেন। আমাদের হোটেল থেকে লক্ষ্মীনারায়ণ মন্দির বেশি দূরে নয়, তাই সকালবেলা একটি ট্যাক্সি নিয়ে আমরা দশ মিনিটের মধ্যেই মন্দিরে পৌঁছে যাই। লক্ষ্মীনারায়ণ মন্দির আগরতলার প্রাণকেন্দ্রে অবস্থিত উজ্জয়ন্ত প্যালেস বা আগরতলা রাজবাড়ি, যেটি বর্তমানে tripura স্টেট মিউজিয়াম হিসেবে পরিচিত, সেটির প্রধান প্রবেশদ্বারের বাঁ পাশেই অবস্থিত। মন্দিরের গেট দিয়ে প্রবেশের সাথে সাথেই চোখে পড়ল সুন্দর নিরিবিলি একটি আঙিনা। আঙিনা ধরে একটু এগোতেই হাতের ডান দিকে চোখে পড়ল একটি বোর্ড, যেখানে এই মন্দির সম্পর্কে সংক্ষিপ্ত ইতিহাস লেখা আছে। মন্দিরের আঙিনায় বেশ কিছু ছোট ছোট স্থাপনা, যেসব স্থাপনা বিভিন্ন উৎসবাদিতে যেমন দোলযাত্রা, রাস উৎসব, রথযাত্রা, এসব উৎসবাদিতে এই স্থাপনাগুলো ব্যবহার করা হয়। মন্দিরের সামনের দেয়ালটি বেশ সুন্দর কারুকার্য খচিত বিভিন্ন দেবদেবীর মূর্তি দ্বারা অলঙ্কৃত। মন্দিরের ঠিক সামনেই শিব ঠাকুরের একটি মন্দির। শিব ঠাকুর এবং ভগবান নারায়ণ পরস্পরের যে পরম ভক্ত, তারই নিদর্শনস্বরূপ এই মন্দিরটি স্থাপন করা হয়েছে।
এখানে দর্শনার্থী যারাই আসেন প্রথমে শিব ঠাকুরকে প্রণাম করেই নারায়ণ মন্দিরে প্রবেশ করেন। আমরাও যথারীতি শিব ঠাকুরকে প্রণাম করে নারায়ণ মন্দিরে প্রবেশের জন্য এগিয়ে গেলাম। মন্দিরের মূল ফটকে ভগবান নারায়ণের যে দশ অবতার, যেমন কল্কি অবতার, বুদ্ধ অবতার, বলরাম অবতার, রাম অবতার, পরশুরাম অবতার, বামন অবতার, নরসিংহ অবতার, বরাহ অবতার, কূর্ম অবতার এবং মৎস্য অবতারের মূর্তি সুন্দরভাবে খোদিত আছে। শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দির প্রায় একশো চোদ্দ বছরের প্রাচীন একটি মন্দির। ইতিহাস থেকে জানা যায়, মহারাজা বীরেন্দ্র কিশোর মাণিক্য বাহাদুর তার রাজত্বকালে অর্থাৎ উনিশশো নয় থেকে উনিশশো তেইশ খ্রিস্টাব্দ পর্যন্ত তার ধর্মপ্রাণ ও প্রজাবৎসল পিতা মহারাজা রাধাকিশোর মাণিক্য বাহাদুরের স্মৃতির উদ্দেশ্যে উনিশশো দশ খ্রিস্টাব্দে শ্রী শ্রী রাধা বৃন্দাবনচন্দ্রর মন্দির তথা বর্তমানে খ্যাত শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দির স্থাপন করেন। এই মন্দিরে বিভিন্ন দেবদেবীর চোদ্দটি বিগ্রহ প্রতিষ্ঠিত আছে। এই মন্দিরের স্থাপত্য শৈলীতে তখনকার সময়ের স্থাপত্যকলার নিদর্শন স্পষ্টতই বিদ্যমান। ভগবান নারায়ণের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করে আমরা গর্ভগৃহের প্রদক্ষিণ করে নিলাম। সেই প্রাচীন আমলের লোহার সিন্ধুক এখনও এই মন্দিরে রয়েছে। যদিও এই সিন্ধুকের ভিতরে কি রক্ষিত আছে সেটি জানার চেষ্টা করিনি। মন্দিরটি ভোরে মঙ্গল আরতি হওয়ার পর কিছুক্ষণ বন্ধ থাকে। এরপর সকাল সাড়ে আটটার দিকে খোলা হয় এবং দুপুর সাড়ে বারোটা অবধি খোলা থাকে। এরপর ভগবানের উদ্দেশ্যে ভোগ লাগানো হয় এবং মন্দির বন্ধ করে দেওয়া হয়। আবার বিকেল চারটায় মন্দিরটি খোলা হয় এবং সন্ধ্যা আরতির পর রাত নটায় এটি বন্ধ করা হয়।
চলুন এবার মন্দিরের বাঁদিকে কি আছে একটু ঘুরে দেখি। দেখে চোখ জুড়িয়ে গেল, কি প্রশান্তি। ওই দেখুন দূরে রাজবাড়ি দেখা যাচ্ছে, বিশাল একটি দিঘি। এই দিঘিটার নাম রাধা সাগর। যারা আমার রাজবাড়ির ভিডিওটি দেখেছেন, সেখানে রাজবাড়ির সামনে যেই দুটো জলাশয় আছে, এই দিঘিটি সেই জলাশয়ের একটি। আর যারা রাজবাড়ির ভিডিওটি দেখেননি তাদের জন্য I button এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। আমরা যখন মন্দির দর্শনে গিয়েছিলাম তখন ছিল জুন মাস, প্রচণ্ড গরম। তাই এই দিঘির পাড়ে বসে আমি এবং আমার মেয়ে কিছুক্ষণ সময় কাটিয়েছিলাম। এই মন্দিরে ভগবান নারায়ণের নিত্য পুজো ছাড়াও বিভিন্ন উৎসবাদি পালন করা হয়, যেমন শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, রাধাষ্টমী, দোলযাত্রা, রাস উৎসব, রথযাত্রা ইত্যাদি বিভিন্ন উৎসব পালন করা হয়। মন্দিরের পেছন দিকে হচ্ছে প্রসাদ ঘর। এখানে অন্নভোগ রান্না করা হয় এবং প্রসাদ বিতরণ করা হয়। যদি কেউ অন্নভোগ নিতে চায় তাহলে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে নিতে পারেন। এখানে বিভিন্ন উৎসবাদিতে প্রসাদ দেওয়ার জন্য বিশাল হলঘর রয়েছে, যেখানে অনেক লোক একসাথে বসে প্রসাদ গ্রহণ করতে পারেন। এর পাশেই রয়েছে পুরোহিতদের থাকার সুব্যবস্থা। পুরোহিতদের বাসভবনের সামনেই রয়েছে বড় একটি পুকুর। পুকুরের পাড়েই বিশাল বাগান, যেখানে বিভিন্ন প্রজাতির ফুল ও ফলের গাছ রয়েছে। সময় স্বল্পতার কারণে সেখানে যাওয়া সম্ভব হয়ে ওঠেনি। এই মুহূর্তে ভিডিওতে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন সুব্রত দা, আমাদের গুরু ভাই। আগরতলাতেই থাকেন। আগরতলার যতগুলো দর্শনীয় স্থান আছে উনি আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন। এই মন্দিরটির মেঝে এবং দেয়াল মার্বেল পাথর দিয়ে তৈরি, যে কারণে এই গরমের মধ্যেও আমরা বেশ প্রশান্তি অনুভব করছিলাম। এই মন্দির সম্পর্কে কিছু জানার থাকলে আমাকে কমেন্ট বক্সে লিখতে পারেন।
বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।